তো ভাই আজকে আপনাদেরকে এটা দেখাবো যে আমি কোথায় কাজ করি। এই হলো আমার হচ্ছে মানে মার্কেটের মানে ঢোকার রাস্তা, মানে প্রবেশ পথ এটাই। আর এর উপরে লেখা আছে ইজি ফুড, ইজি ফুড। এখন এই যে আমি এখন ধীরে ধীরে এখন মার্কেটের ভিতরে যাচ্ছি। তো সব কিছু তো একদিনে তো দেখানো সম্ভব হবে না ভাই, মানে ধীরে ধীরে আমি সব কিছুই দেখাবো আপনাদেরকে। আর একটা কথা আছে না, যে কথায় বলে না যে সৌদির মানুষ এত অলস হয় কেন? শুধু সৌদির মানুষ না ভাই, সৌদির যে মেয়েগুলো আছে তারাও খুব অলস। কারণ এই যে এইখানে যেগুলো দেখতেছেন, এই যে এগুলো হচ্ছে বার্গার, বার্গার বক্স। এটা এটা বার্গার বক্স। এইখানে হচ্ছে এই যে মানে লাহাম, লাহাম যেটা সেটা হচ্ছে গরু, মানে গরু দিয়ে তৈরি করছে আর কি, গরুর কাবাব। মানে এই কাবাবটা বিক্রি হবে দুই পিস মাত্র নয় টাকা দশ পয়সায়। নয় টাকা দশ পয়সায় হলে প্রায় মনে করেন যে বাংলাদেশের টাকা দিয়ে তিনশো টাকার সমান। আর এই পঁয়তাল্লিশ টাকা, মানে পুরা বক্সটা যদি নিতে চান তাহলে এটা হচ্ছে মানে পুরোটাই হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পড়বে, যা বাংলাদেশের মূল্য পড়বে প্রায় পনেরোশো টাকার কাছাকাছি। আর এখানে যে দেখতেছেন না, সব কিছু রেডি করাই আছে, এগুলো সব কিছু রেডি করাই আছে, এগুলো নিয়ে যায়। এখানে সব কিছু রেডি করা আছে, মানে আশি ভাগই রান্না করার মতো, শুধু বিশ পার্সেন্ট শুধু খালি রুমে নিয়ে যায়, বাকিটা রান্না করে খেতে হবে। আর এই যে ভাই দেখেন মাংসের দাম, বাংলাদেশে আছেন ভাই অনেক ভালো আছেন, অনেক শান্তিতে আছেন। এই যে দেখেন ছাব্বিশ টাকা ষাট পয়সা, এর ওজন কতটুকু জানেন ভাই? একশো চল্লিশ গ্রাম মাত্র। একশো চল্লিশ গ্রামের দাম যদি হচ্ছে ছাব্বিশ টাকা ষাট পয়সা হয়, তাহলে বাংলাদেশের টাকা দিয়ে প্রায় হাজার টাকার কাছাকাছি, মানে পুরো এক হাজার টাকা। এই যে এইখানে হচ্ছে বার্গার আছে, বার্গারের সব কিছু জিনিসপত্র এইখানেই আছে। মানে সব কিছু তো আপনাদেরকে আমি একসঙ্গে দেখাতে পারবো না, শুধু আজকে শুধু এটাই দেখাবো যে এখানে এই যে মানে বার্গার, মাছ, মানে এখানে এখানকার সব কিছু ভাই মানে রেডি করেই থাকে, মশলা দিয়ে সব কিছু রেডি করে থাকে, শুধু যায় রান্না করতে হবে। এই যে দেখেন, শুধু যে রান্না করতে হবে। এই জন্য ভাই সৌদির মানুষগুলা অনেক অলস, কারণ আমাদের দেশের মতো তো আর এগুলো তো আর ধুইতে হয় না, রান্না করতে হয় না, পেঁয়াজ মরিচ রসুন তো আর কাটতে হয় না, সব রেডি করে আছে, যায় শুধু খালি রান্না করবে বাস, তারপর খাওয়া শুরু। এই যে দেখেন মশলা দিয়ে সব কিছু রেডি করাই আছে এখানে। এগুলা ভাই হচ্ছে সুরমা, এগুলাকে বলে সুরমা। আমরা যেমন ওই যে ঘন ডাল খাই না, এরকম হচ্ছে মানে মুরগি দিয়ে সুরমা বানায়, এই এটাকে বলে সুরমা। ওরা হচ্ছে এগুলো এগুলা বেশি খায় সৌদির মানুষরা। আর এই যে ভাই মাছ, মাছের এক পিস টুকরা সতেরো টাকা পঞ্চাশ পয়সা, দেখছেন? এই এক পিস টুকরার দাম সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে চিন্তা করেন বাংলাদেশে একশো টাকা দিয়েও এক কেজি মাছ পাওয়া যায়।
দুশো টাকা দিয়ে মাছ পাওয়া যায়, আর এখানে এক টুকরা মাছের দামই সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এখন হিসাব করেন বাংলাদেশের টাকা দিয়ে তাহলে কত পড়বে, তাহলে বুঝেন ভাই। তো ভাই হচ্ছে আজকে শুধু আপনাদেরকে শুধু এটাই দেখালাম, আর অন্যদিন হচ্ছে আপনাদেরকে হচ্ছে বাকি সব দেখাবো, এক এক করে দেখাবো। এখানে অনেকগুলো সাইট আছে, অনেকগুলো সেকশন আছে। এই সেকশনগুলো হচ্ছে এই যে এগুলা সব কিছু আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো সময় না তো সময় থাকলেও ভাই মনে করেন যে যেহেতু ফোন ইউজ করতে দেয় না, এগুলা হচ্ছে দেখলেই হচ্ছে একটু অসুবিধা হয়। তাই অন্য একদিন আরেকদিন দেখাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।